আসসালামু আলাইকুম। আশা রাখি সবাই ভালো আছেন এবং যে যেখান থেকে শুনছেন শুভেচ্ছা নেবেন। আজকে যে বিষয়টি নিয়ে আমি আলোচনা করব এটি আপনাদের জন্যে। সে বিষয়টি হচ্ছে কি যে রক্তের গ্রুপ, কার রক্তের গ্রুপ? সন্তানের রক্তের গ্রুপ। তো সন্তানের রক্তের গ্রুপ কি হবে স্বামী স্ত্রীর রক্তের গ্রুপ থেকে, অর্থাৎ হাজব্যান্ড এবং ওয়াইফের রক্তের গ্রুপ থেকে খুব সহজে 2 মিনিটে আপনি জানতে পারবেন যে আপনার সন্তানের রক্তের গ্রুপ কি, প্রাথমিকভাবে এটা জানতে পারবেন। তারপরেও তো আমরা টেস্ট করব। তো চলুন 2 মিনিটে আমরা জানবো যে আমাদের সন্তানের রক্তের গ্রুপ কি হতে যাচ্ছে। এই বিষয়ে আসলে যেহেতু সায়েন্টিফিক বিষয় কিছু নিয়ম থাকে, তবে আমি সেই নিয়মগুলোর মধ্যে থেকে সবচেয়ে সহজভাবে শুধু আপনারা এই টেবিলটা ফলো করবেন, আর কিছু দরকার নেই। যদিও আমি এই কথাগুলো একটু প্রাথমিকভাবে বলবো। কথাগুলো বলবো হচ্ছে এইটা যে প্রত্যেকটা বৈশিষ্ট্যের জন্য, আমাদের দেহের প্রত্যেকটা বৈশিষ্ট্যের জন্য দুটো করে জিন দায়ী থাকে, একটা বাবার দেহ থেকে আসে এবং একটা মায়ের দেহ থেকে আসে। তাহলে আমাদের যে রক্তের গ্রুপ হবে ধরেন বি এ অথবা এ বি, তাহলে তার পিছনে অবশ্যই দুটি করে জিন দায়ী আছে। এই যে দায়ী জিনগুলোকে বলা হয় জিনোটাইপ। এই জিনোটাইপ আবার হচ্ছে দুই ধরনের, যদি একই রকম হয়, এই যে এ এ এ রক্তের গ্রুপের এ এ যদি জিন থাকে তাহলে সেটা হচ্ছে হোমোজাইগাস, আর যদি এ ও থাকে তাহলে আমরা বলবো সেটাকে হচ্ছে হেটারোজাইগাস। জাস্ট এইটুকু স্টুডেন্টরা খুব ভালোভাবে বুঝবে, তবে সাধারণের জন্য আমি ভিন্নভাবে বোঝাচ্ছি। তাহলে এই যে আমরা এ গ্রুপের দুটি জিনোটাইপ আছে, এ এ হতে পারে অথবা এ ও, বির ক্ষেত্রে বি বি এবং হচ্ছে বি ও। আর এ বির ক্ষেত্রে দেখুন এ একটা ভিন্ন অ্যান্টিজেন, বি একটা ভিন্ন অ্যান্টিজেন, সুতরাং তাদেরকে এই দুইটাই থাকতেছে। এবং ও ও শব্দটি ব্লাড গ্রুপে আসছে হচ্ছে জার্মান শব্দ ওহনি থেকে, যার অর্থই হচ্ছে যে কোনো কিছু সেখানে নাই, অর্থাৎ হচ্ছে শূন্য শূন্যই, অর্থাৎ এখানে কোনো অ্যান্টিজেন নেই, সেই জন্য হচ্ছে কি তবে জিন তো থাকবে, সেই জিন হচ্ছে দুটি হচ্ছে ও। এইবার আমরা ছকের মাধ্যমে দেখব বাবা রক্তের গ্রুপ কি হলে, মায়ের রক্তের গ্রুপ কি হলে, সন্তানের রক্তের গ্রুপ কি হবে। ওকে, একটা পরীক্ষা করা যাক। প্রথমত দেখেন, যদি এই টেবিলের দিকে একটু তাকাই তাহলে দেখা যাচ্ছে যে এটি হচ্ছে বাবার জিন এবং এটি হচ্ছে মায়ের গ্যামেট বা জিন। তাহলে বাবার রক্ত যদি এ গ্রুপের হয় এবং সেটা যদি হোমোজাইগাস হয়, বাবার রক্ত এ এবং হোমোজাইগাস, অপরদিকে মায়ের রক্ত হচ্ছে এবি, মায়ের রক্ত এ এবং বি, এবি। তাহলে এবার দেখা যাক চারটা সন্তান যদি উৎপন্ন হয় সেক্ষেত্রে কি কি রক্তের গ্রুপ পাওয়া যেতে পারে। প্রথমত হচ্ছে এ এ, আবার এ এ, ওকে। দ্বিতীয়ত হচ্ছে এর সাথে তাহলে হচ্ছে এ বি, এ বি এবং এটির সাথে এটি হচ্ছে এ বি। অর্থাৎ যদি বাবার রক্ত এ গ্রুপ হয় এবং হোমোজাইগাস হয় তাহলে সন্তানের রক্ত হবে হচ্ছে, দুটি সন্তানের রক্ত হবে এ, দুটি সন্তানের রক্ত হবে হচ্ছে এ বি, এর মধ্যেই থাকবে, এর বাইরে যাবে না। আবার যদি বাবার যে রক্তের গ্রুপ এ, এটা আরও ভিন্ন একটি হচ্ছে জেনোটাইপ আছে, সেই জেনোটাইপটা কি? সেটি হচ্ছে এই যেখানে আমি লিখে রাখছি এ ও। তাহলে যদি এই অবস্থায় থাকে, অর্থাৎ হেটারোজাইগাস অবস্থায় থাকে, তাহলে কি হবে? তাহলে জাস্ট এই দুটি ঘর কি সুন্দরভাবে মিশে যাবে, সেটি হচ্ছে এ এ, ওকে সমস্যা নাই। আবার এ ও, এ ও, এবার বি, এ বি, কোনো সমস্যা নেই, কিন্তু বি ও। এইবার কি হলো? এইবার চারটা সন্তানের মধ্যে যেহেতু এই দুটি অবশ্যই এ গ্রুপ, তার মানে চারটা সন্তানের গ্রুপ মধ্যে দুটি সন্তানের অবশ্যই এ গ্রুপের রক্ত হবে, একটি সন্তানের রক্তের গ্রুপ এবি হতে পারে এবং একটি সন্তানের রক্ত গ্রুপ কিন্তু বি হতে পারে। তাহলে ঠিক এইভাবে কিন্তু এই ছকের মাধ্যমে আপনি 2 মিনিটে আপনি আপনার সন্তানের, ভবিষ্যৎ সন্তানের অথবা বর্তমান সন্তানের রক্তের গ্রুপ প্রাথমিকভাবে কিন্তু আপনি জানতে পারবেন যে এ বি ও রক্তের গ্রুপে কোন রক্তের গ্রুপ আপনার সন্তানের হতে যাচ্ছে বা আছে। এবার নেক্সট আরও একটা পরীক্ষা করে আসি, আমরা অন্য একটি উদাহরণ দিই, সে উদাহরণের মাধ্যমে দেখা যাক যে কী রক্তের গ্রুপ আসে। ওকে, দেখা যাচ্ছে যে বাবার ক্ষেত্রে রক্তের গ্রুপ হচ্ছে বি এবং সেটি এই অবস্থায় আছে, এবং মায়ের ক্ষেত্রে দেখা যাচ্ছে রক্তের গ্রুপ এ, এ অবস্থায় আছে। তাহলে কি হবে? তাহলে আমরা কি কি পাবো? এ বি এবং হচ্ছে এ ও, তারপর বি ও এবং হচ্ছে ও ও। দেখুন বাবার রক্ত বি, বাবার রক্ত কিন্তু বি গ্রুপের, মায়ের রক্ত কিন্তু এ গ্রুপের। দেখেন চারটা সন্তানের মধ্যে একটা সন্তানের রক্তের গ্রুপ হচ্ছে ও, চিন্তার কোনো কারণ নেই। আমি মনে হয় বোঝাতে পেরেছি। এইভাবে কিন্তু দেখেন যে এই চারটে সন্তানের মধ্যে একটা রক্তের গ্রুপ এ বি হতে পারে, একটি রক্তের গ্রুপ শুধু এ হতে পারে, একটি রক্তের গ্রুপ শুধু বি হতে পারে এবং একটি রক্তের গ্রুপ কিন্তু শুধু ও হতে পারে। এইভাবে এই ছকের মাধ্যমে মাত্র 2 মিনিট এই প্রথমে এদিকে লক্ষ্য করবেন যে জিনোটাইপগুলো কি, এইভাবে বসান, দেখবেন যে আপনার সন্তানের রক্তের গ্রুপ কি খুব সহজে আপনি বের করতে পারবেন। আশা রাখি বুঝাতে পেরেছি। ধন্যবাদ।